তা হছে তো ইয়া করছে আমাদের খাদ্য ভরার ছিল ওই হিরো নেস্টই আমাদের গোলমালটা বৃদ্ধি করেছে এসে আপনারা মহিলাগত আপনারা মহিলাগত আমরা সারা জীবন এখানে বাসিন্দা আমরা ওই হিরো নেস্টই আমাদের গোলমালটা সম্পূর্ণ করলো পর্যন্ত আপনি তো আমাদেরকে কি অধিকার এটা বলবেন চুয়াল্লিশ জন এতজন

ওখানে আপনারা মহিলা কত আমরা মহিলা কত আমরা সারা কি মহিলা কত এখানে বাসিন্দা আমরা মহিলা আমরা আমাদের গোলমালটা সম্পূর্ণ